নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা থেকেই ব্লগটা শুরু হলো। এখন টুপুরকে বানিয়ে দিচ্ছি টুপুরের টিফিন। এই একটা রেসিপি এর আগের দিন আমি করেছিলাম, একটা পরোটা বানিয়েছিলাম নতুনভাবে। আমি এইভাবে এর আগে কখনো বানাইনি, তো সেটা খেতে খুব ভালো হয়েছিল। সেজন্য টুপুরের ফরমাইশ, এরপরে যেদিন যাবো মা স্কুলে সেদিনও এইভাবেই বানিয়ে দিও। সেই জন্য বানাতে শুরু করলাম। প্রথমেই দেখলেন একটু পেঁয়াজ কেটে নিলাম, আর আগের দিন সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেটা ফ্রিজেতে ছিল, সেটা একটুখানি একটু ভেঙে ভেঙে টাইপের নিলাম। তারপরে এই রান্নাটা কিন্তু যদি ইচ্ছে করেন তাহলে ঘি দিয়েও করা যেত। আজকে ঘি দিয়ে করলেই ভালো হতো, কিন্তু আমি আজকে সাদা তেল দিয়ে করলাম। কালকে একটা সাদা তেল কিনে এনেছি, সেই প্যাকেটটা আজকে কেটেও নিলাম। তো যাই হোক, সেটাতে প্রথমে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপর পেঁয়াজ আর চটকানো আলু দিয়ে একটু নুন, হলুদ, একটুখানি চিনি আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সেটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে বিষয়টি তুলে নিলাম। তারপরে যেটা করব, এটা পুর হিসেবে ব্যবহার করব। তারপর একটু মোটা করে বেলতে হবে। বেলার পরে কিভাবে ব্যাপারটাকে আমি করছি সেটা তো আপনারা দেখতেই পাবেন, কিন্তু তার আগে বলে নিই, একটু চিজ দিয়েছি আর এক ধারে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ, আর পুরো বেসটাতে এই মানে রুটির বেসটাতে করে নিয়েছি একটুখানি লেয়ার দিয়ে নিয়েছি হচ্ছে ঘি। এটাতে ওই ঘিটা দিতে হয় এই কারণেই যে ভেতরের জিনিসগুলো তাহলে ভালো করে অনেকগুলো লেয়ার পরে তো একটু মোটা হয়ে যায়, ভেতরের লেয়ারটা তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই পরোটার ক্ষেত্রে একটা জিনিসই অসুবিধে, সেটা হচ্ছে একটু সময় লাগে বেশি। আর আমার মেয়ে এবং আমার বর এত তাড়াবাগিস যে জিনিসটা করতে একটু যে সময় দেবে, আগের দিন তবু যা হোক দিয়েছিল, আজকে কেন জানি না তারা বড্ড তাড়াতাড়ি করছিল। এবং আমি যেরকমভাবে দিয়ে নিলাম সেটাই আপনারা দেখতে পাচ্ছেন, সুতরাং সেটা বলা নিষ্প্রয়োজন। মানে ওদের কিন্তু দশ মিনিট সময় হাতে ছিল, যেটা ওরা হাতি মরে গিয়ে দাঁড়িয়েছিল। আমাকে একটু সময় দিলে আমি একটু অল্প তেলে ব্যাপারটা করতে পারতাম। জিনিসটা শুকনো খোলায় যদি একটু ভেজে নিই তাহলে ভেতরটা খুব সুন্দরভাবে পরিপাক হয়, কিন্তু সেটা আজকে করতে পারিনি, যার ফলে তেলটা দিয়েছি অনেকটা এবং প্রায় ডুবো তেলেই ভাজার মতো হয়ে গেছে। এই তেল এত ব্যবহার করা, বিশেষত সাদা তেল একেবারেই কম করতে চাইছি। মাঝখানে আগের মাসে প্রায় করিনি বলা যায় সাদা তেল ব্যবহার, সেখানে এই মাসের শুরুতেই এতগুলো সাদা তেল দিয়ে দিতে হলো। যেহেতু শুকনো খোলায় একটু এপিটোপিট করে সেঁকতে পারিনি, সেহেতু ব্যাপারটাকে আমার ডুবো তেলেই ভাজতে হলো বলা যায়। তো যাই হোক, এমনিতেও সাধারণ ক্ষেত্রে এটা একটু ভাজতে অন্য পরোটার থেকে একটু বেশি সময় লাগে। তো যাই হোক, এরকমভাবে একটু ফেটে ফেটে বেরিয়ে আসবে ব্যাপারটা দেখতে ওইরকম লাগলেও জিনিসটা হবে কিন্তু এইরকমই, এবং খেতে হবে অত্যন্ত সুস্বাদু। আর যে জিনিস ডুবো তেলে বা একটু বেশি তেল মশলা দিয়ে তৈরি হবে সেটা খেতে এমনিতেই বেশি ভালো হবে, সে খুব স্বাভাবিক। আগের দিন এত তেল ব্যবহার করিনি, ঘি দিয়েই করেছিলাম, মানে একটু শুকনো শাক সেঁকতে পেরে গেছিলাম, তো যার ফলে খেতে কিন্তু ভালো হয়েছিল। অল্প তেলে রান্না করাটাই কিন্তু বেশি মুন্সিয়ানার, বেশি তেল মশলা দিয়ে স্বাদ অনেকেই আনতে পারে। আজকে শেষটায় এত তাড়াহুড়ো হয়ে গেল যে আমি আর শেষটা আপনাদের কেমন চেহারা হলো সেটা দেখাতে পারলাম না। তবে এরকমভাবে কখনো বানিয়ে যদি খান, মূল পদ্ধতিটাই তো বলে দিলাম বা দেখিয়ে দিলাম, সেরকমভাবে যদি খান তাহলে অত্যন্ত সুস্বাদু লাগবে বা হবে খেতে, সেটা কিন্তু বলাই বাহুল্য। একদিন করে দেখবেন, এটা আমার অনুরোধ রইল। শেষটায় আর দেখাতে পারলাম না, কারণ মেয়ের পড়ে গেছিল, মেয়ের বাবা ততোধিক প্রচণ্ড তারা, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। শেষটায় মেয়ে বলতে শুরু করলো আমি তাহলে টিফিন না নিয়েই বেরিয়ে যাব। যদিও হাতে কিন্তু তখনও বেশ খানিকটা সময় ছিল, যার ফলে বড্ড তাড়াহুড়োয় আমি আর শেষ দৃশ্যটা ধরতে পারলাম না। তবে আগের দিনের মতো আজকে বাড়িতে এসে বলেছে, মা খেতে খুব ভালো হয়েছে, আর একদিন বানিয়ে দিও। আমি বলেছি তোমাকে আর আমি এই টিফিন কোনোদিনও বানিয়ে দেবো না, তুমি আমাকে একটু সময় দাও না, একটু ধীরে সুস্থে করতে দিলেই তো হয়। সময় নিয়েই করেছিলাম জানেন তো, কিন্তু কি জানি আজকে কেন অত তাড়াহুড়ো লেগে গেল। যাই হোক, তারা বেরিয়ে যাওয়ার পর মোটামুটি এটা ঘন্টা দুই এক পরের ভিডিও। আজকে শরীরটা একটু খারাপ যেহেতু আগের দিনের মতো অত তাড়াহুড়ো আর করিনি, একটু রয়ে শোয়েই কাজ করেছি, কিন্তু এখনও পূর্বাহ্ন রয়েছে। তবে আজকে আমি পূর্বাহ্নেতে মন্দিরে আর যাব না, ওই যে বললাম একটু রয়ে শোয়ে কাজ করবার ইচ্ছা আমার রয়েছে। এখন স্নান করে যে গাছগুলোতে স্নানের পর জল দিতে হয়, স্বামী গাছ, তুলসী গাছ, এগুলোতে জল দিয়ে নিলাম। ইদানিং আমি আবার জেট প্ল্যান্টটাতেও কিন্তু স্নান করে উঠেই জল দিচ্ছি। ইনফ্যাক্ট স্নান করে উঠে পুরো বারান্দা বাগানে জল দিচ্ছি। যদি অন্য কিছুতে না দিতে পারি তাহলে এই তিনটে গাছে কিন্তু দিচ্ছি। তো তারপরে আমি যাব পুজো করতে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। শারীরিকভাবে আমার একটু ডামাডোল চললেও আমি মানসিকভাবে একদমই ফিট আছি এবং সেইভাবেই আজকের দিনের ব্লগটা আমি শুরু করলাম। এখন মোটামুটি প্রত্যুষ, তবে আগের দিনে যত তাড়াতাড়ি পুজোটা শুরু করতে পেরেছিলাম তত তাড়াতাড়ি আজকে পারিনি। শিব পুজোর এই ক্ষেত্রে যতদূর আমি শুনেছি এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে হয় প্রত্যুষে না হলে প্রদোষে। তো আমি ঠিক করেছি বাড়ির পুজোটা আমি প্রত্যুষেই করে নেব, কিন্তু যেহেতু শরীর ঠিক নেই সেহেতু বাইরের পুজোটা অর্থাৎ মন্দিরেতে গিয়ে আমি প্রদোষে পুজো করব। কিন্তু মধ্যবর্তী সময়ে যেটাকে উপোস করে থাকার যেটা ব্যাপার সেটা আমি বাড়ির পুজো থাকাকালীন চলাকালীনই করে নেব। ওই মন্দিরে পুজোর সময় শুধুমাত্র প্রসাদটি ছেড়ে চলে যাব। এমনিতেই আজকে আমি নিরামিষ খাচ্ছি, কিন্তু অনেকেই আছেন যারা ওই ভাত টাতগুলো কিছু খান না, সেরকম অত কঠোর নিয়মের মধ্যে আমি নেই, আমি নিরামিষই খাচ্ছি, কিন্তু আমি গড়পড়তা প্রত্যেক দিন যেমন ভাত ডাল খান সেরকমই খাবো আর কি। তো আপাতত চলুন তাহলে পুজোর ঘরে যাওয়া যাক, কারণ কথা বললেই সময় এদিকে চলে চলে যাবে। আসলে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে যেহেতু পুজোটা করতে হবে সেহেতু সেই জন্যই আর কি এত কিছু। চলুন তাহলে যাওয়া যাক।
ঠাকুর ঘরে চলে এলাম পঞ্চামৃত বানিয়ে, তবে বাবার মাথায় আজকে জল দেব। শ্রাবণ মাসেতেই পঞ্চামৃতটা বানিয়ে নিতে হয়। আর তাছাড়াও এমনিতে সর্বসাকুল্যে আমি তিনটে ঘটে তিনটে জিনিস নেব। একটাতে তো পঞ্চামৃত থাকবেই, আর একটাতে থাকবে সুগন্ধি জল, আর একটাতে শুধু গঙ্গা জল।
আলটিমেটলি ব্যাপারটা সবগুলোতেই আমি সুগন্ধি দিয়েই নিয়েছি, কারণ বাবা ভোলেনাথ একটু সুগন্ধি জল বোধহয় ভালোবাসেন, এরকম একটা শুনলাম। আসলে একদিন একজন কমেন্ট করেছিলেন, দেখলাম যে আমি খুব ব্যস্ত থাকি, চাকরি করি, আমি কি করে এরকম করব বলো তো? তাহলে কি ঈশ্বর কেবল তোমাদেরকেই মানে কৃপা করবেন? মানে তিনি যেহেতু কিছু করতে পারেন না। আমি বলি কিছুই করতে হবে না, যাতায়াতের রাস্তায় একটা গরিব মানুষ দেখলে একটুখানি বিস্কুট কিনে দিও, একটু পাউরুটি কিনে দিও, তাহলেই ভগবান খুশি হবে। আমাদের যে এত কিছু উপাচার, আমরা বাড়িতে আছি সেই জন্য, আর এটা কিছুটা মনের ব্যাপার। সত্যি কথা এটাই যে ভগবানের যদি সেবা করতে হয় তাহলে ওই দরিদ্রনারায়ণ সেবা করাটাই সব থেকে বড় উপাচার। তবে আমরা যেগুলো করছি সেগুলো কি মিথ্যে? মোটেই সেটা নয়। আমরা যেগুলো করছি সেগুলোও উপাচার, তবে আসল উপাচার যেটা আমি এক্ষুনি বললাম সেটা। সম্প্রতি একজনের একটি পোস্ট আমাকে খুব ভাবালো। সেই ছেলেটি একদম অল্প বয়সী, কিন্তু জীবন অভিজ্ঞতায় ভরপুর এবং অত্যন্ত নিষ্ঠাবান একজন হিন্দু। তার একটা কথা সত্যি সত্যি খুব মনে দাগ কাটলো। সে বলেছে, আপনারা কখনো রিয়েলাইজ করেছেন বা দেখেছেন যারা মারোয়াড়ি হয় তারা আপনাদের জায়গায় এসে কেমন চমৎকারভাবে বেসাতি বানিয়ে তারা রীতিমতো ধন লাভ করছে? এবং আপনারা নিশ্চয়ই জানেন তারা বেহিসেবি নয়, অর্থাৎ মারোয়াড়িরা অত্যন্ত হিসেবি হয় এবং সেটা হওয়াই উচিত। মা লক্ষ্মীর সাধনা করতে গেলে মা লক্ষ্মীকে হেলায় উড়িয়ে দিতে নেই। ছোটবেলায় আমরা বলতাম মারোয়াড়িরা নাকি ভীষণ কৃপণ হয়, আজকের দিনে বুঝি ওরাই ঠিক, জানেন তো, অপচয় করে না। ওদের লাইফস্টাইল দেখবেন যথেষ্ট হাই স্ট্যান্ডার্ড মেনটেন করে, কিন্তু ওদের মধ্যে কোনো রকম অপচয় নেই। সেই মারোয়াড়িরা যারা অর্থকে ভীষণভাবে গুরুত্ব দেয়, তারা এই শ্রাবণ মাসে বিভিন্ন জায়গায় সেবাছত্র খুলে বসে, অর্থাৎ বাবাধামে বিভিন্ন জায়গায় যে সমস্ত ধর্মপ্রাণ মানুষেরা যায় তাদের বিভিন্ন রকমভাবে সেবা দেয়। কোথাও পানীয়ের ব্যবস্থা রাখছে, কোথাও একটু ওদের বিশ্রাম করবার জায়গার একটা সুন্দর বন্দোবস্ত করছে। এগুলো মারোয়াড়িরা কেন করে জানেন? কারণ এই বাবাধামে যাওয়া যে সমস্ত পুণ্যার্থী মানুষ তার রয়েছে, তাদের যদি আপনি এক প্যাকেট বিস্কুটও কিনে দেন, সেটা একটা মস্ত বড় পুণ্যের কাজ। যে সমস্ত মারোয়াড়ি পরিবার বা যে সমস্ত কমিউনিটি, তার মধ্যে যে সমস্ত পরিবাররা এই সেবা কাজগুলো করে থাকে, তাদের দেখবেন, ফলাও করে বলছি, এটা দেখবেন যে তাদের দিন দগ্নি রাত জগ্নি তাদের উন্নতি হয়। এটা ঘটনা। কাজেই আমরা যেগুলো খুব হেলায়ভাবে উড়িয়ে দিই না যে এই সেবা এগুলো, শুনুন, মারোয়াড়িরা খুব বুদ্ধিমান, তারা লক্ষ্মীকে ধরে রাখতে জানে। অনেক উপাচার রয়েছে যাতে লক্ষ্মী আকৃষ্ট হয় এবং সেবার দ্বারাতেই সেটা হয়। এই উপাচারগুলো যেগুলো আমরা ঘরে করছি, এগুলো আমাদের মনের শান্তি। আসল উপাচার অর্থাৎ আসল ঈশ্বরকে যদি আপনি খুশি করতে চান তাহলে আপনাকে সেবা করতে হবে, অর্থাৎ দরিদ্র নারায়ণ সেবা। কাজে যে বোনটি বলছো যে সারাদিনে আমার স্নান করার ভালো করে সময় হয় না দিদি, আমি কেমন করে এগুলো করব, তোমাকে বলছি ভাই সেবা করে যাও। জীবনে অর্থের প্রয়োজন প্রত্যেকটা মানুষের রয়েছে। ধনলক্ষ্মী তোমাকে এমনিই ধরা দেবে, শুধু তার প্রতি যত্নবান হতে হবে, অপচয় করা যাবে না এবং একটু মানুষজনকে হেল্প করতে হবে ভাই। আর সত্যি কথা এটা সবার ক্ষেত্রেই বলছি, এই সময় বাবাধামে যারা যাচ্ছে তাদের কিছু না হলেও একটা জলের জারিকেনও যদি কিনে দেন, তাহলেও সেটা কিন্তু আপনার অনেক বড় পুণ্যফল যোগদান করবে এটাতে। আর কাজের ক্ষতি করে কোনো রকম ধর্মীয় উপাচারের মানে আমি ভীষণভাবে বিরোধী। বোধিসত্ত্ব বাবুর এই যে যখন আমার বাড়িতে বড় বড় পুজো হয়, তিনি কলেজে ছুটি নেন না, ছুটি নেন না কারণ সেক্ষেত্রে আমার একেবারেই প্রশ্রয় থাকে না। তার কাজের জায়গাটা আগে, ঈশ্বর কাজের মধ্যেই থাকেন। আমার এই সময় কাজ যেটা করছি সেটাও আমার কাজই। আমি ভগবানের উপাসনা যেমন করছি, পাশাপাশি আমি ব্লগিংও তো করছি, এটাও তো আমার কাজ, তাই না? তার মানে এটা নয় যে আমি আমার আসল জবের সময়টায় ব্লগ করব। কোন জায়গায় কতটুকু দেখাতে হবে এবং কতটুকু দেখাতে হবে না বা আর আবডাল রাখতে হবে সেটা অবশ্যই মানুষকে বুঝিয়ে নিতে হবে তবেই। যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আজকের দিনের পুজো আমার কমপ্লিট হয়ে গেল। ঘেমে নে একাকার হয়ে গেছি। এইবারে ওপরে মাঝখানে আমি পুজো করতে করতেই ওই আরামবাগের ছেলেটা এসেছিল, এসে সমস্ত জিনিসপত্র দিয়ে গেল, বিকাশ এসেছিল, তো সেগুলো এখানে রয়েছে। তারপর সেগুলোকে গুছিয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
আমি একটা জিনিস করেছি, কয়েকদিন হলো আমি একদম মনে স্থির করে নিয়েছি যে আমি পদ্ম গাছ লাগাবো। আমার বাবা পদ্ম ফুল করতেন মাটির চারিতে, আমি প্লাস্টিকের টবেই করবো এবং সেটা টবে মানে ওই গামলাতে, এবং সেটা ছাদে, নিচে তো রাখা যাবে না। তো দুটো তিনটে ইয়ে করে করবো, মানে গামলা নেব। শুধু ওই ডেঙ্গু ম্যালেরিয়ার মশার জন্য মাছটা কোথায় পাবো সেটা নিয়েই আসলে একটু ভাবনা চিন্তায় আছি। তো হয়ে যাবে, সমাধান ঠিকই পেয়ে যাব। তা এখন আমার ইচ্ছা হচ্ছে যে প্রত্যেকবারে যেন বৃহস্পতিবারে মানে গাছের পদ্ম দিয়ে মাকে পুজো দিতে পারি, মা লক্ষ্মীকে। সেরকম আমার মনের ইচ্ছা। আমি জানি না কতদিনে সেটা পূরণ হবে, তবে বীজ অর্ডার দিয়ে দিয়েছি অ্যামাজনেতে, আশা করছি চলে আসবে। আসবে বোধহয় এর মধ্যেই। তো সেটা লাগাবো যখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি ওই দু মাসের মধ্যেই তো চলে আসে ফুল। দেখি লক্ষ্মী পুজোর সময় আমাদের পদ্ম গাছে ফুল হয় কিনা। তো যাই হোক, সেসব অনেক চিন্তা ভাবনার ব্যাপার। শরীরটা অতটা জুতের নেই আজকে আমার, কিন্তু তারপরে আবার বাংলাদেশের খবর দেখে আরও বেশি শরীর খারাপ করছে। মানে প্রতি ঘন্টায় ঘন্টায় তো খবর আমি নিতামই বাংলাদেশের খবর। মানে এখন আমি বেশ কিছুদিন, মানে সমস্যাটা শুরু হওয়ার পর থেকে আমার টাইমলাইন খুললেই বাংলাদেশের খবর পাওয়া যাবেই যাবে, মানে আমি দেখছি আর কি, যার ফলে ইউটিউব থেকে নোটিফিকেশান আসছে। আজকে তো মানে সম্পূর্ণ আউট অফ কন্ট্রোল হয়ে গেল। একটা দেশ তো এইভাবে চলতে পারে না। এত মানে কৃষ্টিতে সংস্কৃতিতে উন্নত একটা দেশ, এরকমভাবে সাধারণ মানুষেরা, এটা হতে পারে না আসলে। কবে যে স্বাভাবিক হবে, খুবই খারাপ লাগছে আসলে। মানে আমার কিছু বলার ভাষা নেই আর। সব সেরে উঠুক, সব সেরে উঠুক।
সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধেও লেগে গেছে পুরোপুরি। এবারে যাব মন্দিরে। আর মন্দিরেতে মোবাইল নিয়ে যাওয়া যায় না, অসুবিধে হয় খুব। আর সবার ব্যাপারটা বেশ পরিচিত হয়ে গেছে যে প্রদোষে দিতে হবে, যার ফলে সন্ধ্যেবেলা থেকে প্রচুর ভিড় মন্দিরেতে। কাজে ওখানে আরোই ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তার ফলে ফোনটাকে আমি বাড়িতেই রেখে যাচ্ছি। আর কালকে এক্ষুনি অ্যানাউন্স করে গেল, কালকে এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না। তার মানে ওই যে প্রত্যেক দিন আমি <laughs> অ্যাকোয়াগার্ডে জল টলগুলো ভরে রাখি, সেটা মানে কালকে নিজে মনে করে আর কি ভরতেই হবে আর কি। তারপর আবার আলপনাদির বাড়ি থেকে খবর এলো কে একজন প্রতিবেশী, খুব ঘনিষ্ঠ প্রতিবেশী মারা গেছেন, বৃদ্ধ হয়েছিলেন। তারপর আলপনাদি এখন বেরিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, নিচের কাজটা আমি করে নেবো। তো যাই হোক, আমি মন্দির থেকে ফেরত এসে তারপর একটু চা খাবো, চা খেয়ে জিমে চলে যাবো। টুপুর পড়তে চলে গেছে আজকে, একা একাই গেছে। ওকে আজকে আমরা কেউ ইয়ে হয়নি, পৌঁছে দিইনি। ও যাওয়ার সময়, ফেরার সময় আর কি, তখন নিতে যাব। এই নতুন একটা জিম প্যান্ট কিনলাম, কয়েকদিন আগে আর একটা কিনেছি, আজকে এটা এলো অর্ডারে। আমি বলেছিলাম যে আমি ওজন কমছে ততদিন পর্যন্ত নতুন নিজের জন্য কিছু কিনবো না, কিন্তু এইটা আমার নিতান্ত প্রয়োজন হয়ে পড়েছিল। আমি যে ওজন কমাবো তার জন্য যে জিমে যাব, সেই জিনিসপত্র আমার একটু কম ছিল, মানে <laughs> পোশাকের ব্যাপারে। কোনো একটা ভেজা থাকলে সেটা আমার আর পরের দিন জিম যাওয়া হবে না, এরকম একটা ব্যাপার। এখন যেহেতু আবহাওয়া খারাপ, সেহেতু বুম্বাদা বললো যে এই ছেলে মানুষ এগুলো করো না, জিমের আউটফিট তোমার লাগবে, এটা তোমার সাধারণ স্টাইল করার পোশাক নয়, এটা তোমার প্রয়োজন, এটা তোমাকে কিনতে হবে। সেই জন্য এই একটা কিনলাম এবং এখন চলেছি জিমে, কুকুরকে নিতে ওর বাবা যাবে।
মাঝখানে আমার হাতে চুড়ি পরা বা না পরা নিয়ে বেশ সওয়াল তৈরি হয়। অনেকেই আছেন, অনেক ব্লগাররাই যারা হাতে সেরকমভাবে সধবা হয়েও বেশ ভালো রকমভাবে তারা নিজের হাজব্যান্ডের সেবা যত্ন করছেন, সবার সাথেই আছেন, তাছাড়াও মানে দেখনদারিটা তাদের নেই আর কি। আমার এরকম অনেকেই আছেন ব্লগ খুঁজলে বা ইউটিউব খুঁজলে পাবেন, যারা সে অর্থে রীতিমতো স্বেচ্ছাচারিণী এবং তাদের কিন্তু বেশ সতীসাধ্যের চিহ্নগুলো প্রচুর রয়েছে। কাজে ওইভাবে যে জাজ করা যায় না সেটা বলে বলে ক্লান্ত, এটা কেবল আমার একার বলার ব্যাপার না, এটা বহুজনে বহুবার বহুভাবে বলেছেন, কিন্তু তাও তারা একই রকমভাবে বলেন। এখন আমি কিছুদিন হলো একটি পলা পরছি বটে, কিন্তু সেটা পরছি এই কারণেই যে আমার জিমেতে এক্সারসাইজের প্যাটার্নটা একটুখানি চেঞ্জ হয়েছে। আপনারা যারা নিয়মিত জিম করেন তারা জানেন ট্রেনাররা কিন্তু অনেক সময় বিভিন্ন এক্সারসাইজ বাতিল করেন, আবার নতুন কিছু যোগ করেন, আবার কখনো পুরনোর সাথে নতুন একটা সংযুক্ত করে দেন। আমি হাতে যে চুড়িগুলো পরে থাকি সেগুলো সাধারণত রূপো বা সোনা হয়। আমি রূপো পরতে ভালোবাসলেও সেটা একটা ধাতু এবং আজকের দিনে সেটার দাম নেহাত কম নয়, মধ্যবিত্তের পক্ষে তো কম নয়ই। আর আমি কিছুদিন রূপো যদি পরে থাকি তাহলে ওই ভিডিও কলে আমার মা দেখে প্রতিক্রিয়া দেওয়া শুরু করেন, আমার শ্বশুরমশাইও বা কলমে বলতে শুরু করেন যে তাদের পছন্দ হচ্ছে না এই ব্যাপারটা, তারা সোনার চুড়ি পরলে খুশি হয়। তো এখন কি হয়, ওই হিপের নিচে হাত দিয়ে পুরো বডির ওজনটা ওই হাতের তালুর ওপর দিয়ে যে এক্সারসাইজগুলো করা, সেটাতে কিন্তু আমার সোনাও ক্ষয় হয়, আমার রূপোর চুড়ি একটা চুড়ি একটু বেঁকে গেছে।
আর যার ফলেতে আমি ওই ধরনের চুড়িগুলো সাধারণ দিনে পরতে চাই না, তাছাড়াও আমার হাতে লাগেও। এখন এই যে পলাটা পরে রয়েছি, এই পলাটা যেদিন আবার ওই রকম এক্সারসাইজ আমাকে আবার আমার ট্রেনাররা দেবেন, আমি কিন্তু পলাটাও খুলে রাখবো, কারণ পলাটাও বেঁকে যাবে বা বেড়ে যাবে, যা হোক একটা কিছু হবে, বেঁকবে না মানে এটা বেড়ে যাবে, সেটা আমার খারাপ লাগবে যতই হোক, মানে এটা ঠিক নয় আর কি। যার ফলে অনেক সময় আমি হাতে সম্পূর্ণভাবে খালি রেখেই থাকি, কিন্তু তার মানে এটা নয় যে আমি আমার হাজব্যান্ডের প্রতি কমিটেড নই। যাই হোক, এই একই কথা আর ভাল লাগে না বলতে, কিন্তু মাঝে মাঝে এমন জঘন্য কিছু কমেন্ট আসে সেগুলো ডিলিটও করে দিই, কিন্তু তাদের যেহেতু হাইড করছি না, সেহেতু তারা যে এই জিনিস আমার ভিডিওটা আবার দেখছে সেটা তারা নিশ্চয়ই একই রকম মনোভাব নিয়ে দেখছে। কিন্তু আজকেই শেষ, এরপরে আর আমি এই ধরনের কথা বলবো না। গঠনমূলক সমালোচনা, পরামর্শ, ক্ষেত্রবিশেষে নির্দেশ বা আদেশ শিরোধার্য, কিন্তু কোন দিকে আপনাদের মন্তব্যের প্রবাহ যাচ্ছে সেটা যখন আমি বুঝতে পেরে যাব, আমি আর আপনাদের গুরুত্ব দেব না। যাই হোক, আমি জিম থেকে বেরিয়ে গেছি, গিয়ে গেছিলাম একটা মুদির দোকানে, সেখানে তাদের হরলিক্স নেই। তারপরে একটা ওই অ্যাপোলো ফার্মেসিতে ঢুকলাম, হরলিক্স কিনতে হলো, কারণ আমি আজকে যখন মন্দিরেতে গেছিলাম, ও শুধু হরলিক্স কিনিনি, মর্টিনও কিনেছি, ওই এক যেটা মসকিউটো কিলার এবং ওই একসাথে ককরোচও চলে যাবে। লাল হিটটা পেলাম না সে, যার ফলে এটাই কিনতে হলো। তো ওই হরলিক্সটা কিনলাম, কারণ যখন মন্দির থেকে বেরোচ্ছি তখন একজন কাকিমা বসেছিলেন, তার ছেলের নাকি এক মাস হলো কাজ নেই, তার তিনটে ছেলে মেয়ে, ছেলের তিনটে ছেলে মেয়ে, তার তিনটে নাতি নাতনি আর কি। তিনি বিধবা ভাতা এবং তার ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ওষুধগুলো কিনতে পেরেছেন, কিন্তু তিনি হরলিক্সটা খেলে একটু ভালো থাকেন, তার সুগার নেই, যার ফলে তিনি আমাকে অনুরোধ করলেন ওই মন্দিরেতেই যে মা আমাকে একটু হরলিক্স কিনে দেবে। আজকের দিনে মহাদেবের সামনেই তিনি যখন সেটা বললেন, সেটা মহাদেবের নির্দেশ আমার কাছে, তাই জন্য আমি আজকেই কিনলাম। এবং যখন আমি সিঁড়ি দিয়ে উঠছি তখন আমাকে মা ফোন করলেন। এত ক্লান্ত ছিলাম যে আমি এই আলপনাদির টেবিলের সামনে বসে বসেই মায়ের সাথে একটু ফোনে কথা বলে নিলাম এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কী কী কিনেছি। এবং এই যে টেবিল ক্লথটা ভীষণ নোংরা দেখছেন তো, এটা হচ্ছে আলপনাদির চুলে কলপ করবার জন্য এই চাদরটা সে পেতে রেখেছে। অনেক চাদর আছে, তাকে অনেকবার দেওয়া হলেও সে সেটা করবে না, যার ফলে এই ফাটা ছেঁড়া একটা চাদর এবং যে কালো কালো জিনিসগুলো সেগুলো কিন্তু তার কলপের দাগ। সুতরাং এটা পান খাওয়ার জায়গা এবং কলপ করার জায়গার জন্য এই চাদরটা এইরকম। ভালো অনেকগুলো আছে কিন্তু সে পাতে না।
বাবা, প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, ঝাঁটের বৃষ্টি। তার মানে এগুলোকে নিয়ে যেতে হবে ভেতরে, আর আমাকে কিছু কাপড় কাচতে হবে। এতগুলো যে এখানে ঝোলে হ্যাঙ্গার, সেগুলো কাজটা কি? যখন অনেক জামা কাপড় হয় তখন কেবলমাত্র এগুলোর একটু কাজ থাকে, অন্য সময়ের জন্য এগুলো কালকেই খুলে ঢুকিয়ে রাখবো অন্য জায়গায়, কোনো মানে হয় না। আর এইখানে একটা না বালতি আছে জানেন, এই যে এই যে বালতিটা, এটা আলপনা দিকে আমি বহুদিন বলছি এটা আমার লাগছে না, আলপনা দিকে তুমি নিয়ে নাও, সে আজ নি কাল নি করে দেরি করে নিচ্ছে। তো খুবই বৃষ্টি হচ্ছে, ও
তো হয়ে গেছে, স্নান টান করে এবার শুতে যাবো। তার আগে একটা কাজ করে যাবো ভেবেছি, কিন্তু সেটার জন্য তো মেশিনটা লাগবে। কালকে যেহেতু ওরা বলে দিয়েছে এগারোটা থেকে চারটা অব্দি কারেন্ট থাকবে না, অনেক জামা কাপড় হয়েছে, ওগুলো যদি মামুন হাতে কাচতে যায় এবং কালকে যে সময়টা কাচবে সেই সময়টায় কারেন্ট থাকবে না, জলের একটা অভাব দেখা দিতে পারে। সেজন্য আজকে রাত্রে যদি মেশিনে কেচে নিতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু এত বৃষ্টিতে না, যেহেতু বাজ পড়ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, সেহেতু এটা একটু রিস্ক হয়ে যাবে। কালকে সকালবেলাতেই আমার মনে হচ্ছে সকাল সকালই কাচতে হবে। আর এত জামা ঘন্টাখানেকের কমে তো কোনোভাবেই না। একটু যদি বৃষ্টির তোড়টা কমে যায় তাহলে আমি রাত্রেবেলায় দিয়ে শুতে চলে যাবো, প্লাগ আর বন্ধ করবো না, অমনি জ্বলবে। যাই হোক, এই একটা জানিয়ে দিলে এই একটা মানসিক বা সব দিক থেকে একটা প্রস্তুতি থাকে, এটা একটা খুব ভালো। যে কারণে মিনা মাসিকে আমার এত ভালো লাগে, সে যখনই কাজ করতে আসবে না তার আগে সে বলে দেয় যে আমি আজকে যেতে পারছি না। আমাদের সেরকমভাবেই সুবিধে হয় আর কি। যাই হোক, আজকে বাংলাদেশ নিয়ে যেটা হয়েছে বা যেটা আমি বলেছি সেটা আমার সংক্ষিপ্ত কথা এবং আমার কথার কিয়দাংশ। আমি যেহেতু ব্লগটাকে এন্ড করবো, তার আগে আমি আমার কথাটাকে সম্পূর্ণ করে দিতে চাই। আমি বাংলাদেশ নিয়ে প্রথম থেকেই ওয়াকিবহাল, বহু বন্ধুরা আমাকে বলছিলেন এতদিন ধরে যে এটা নিয়ে বলো, এটা নিয়ে বলো। প্রথম কথা হচ্ছে যে এটা আমার ধারণা ছিল ব্যাপারটা শান্তিপূর্ণ পথে এগোবে, হ্যাঁ, এবং সেটা এগোচ্ছিল। হঠাৎ করে আজকে যে জিনিসটা ঘটলো সেটা খুব একটা অভিপ্রেত না হলেও একদিক থেকে খুব ভালো হয়েছে। সেটা হচ্ছে সারা পৃথিবীর কাছে একটা বার্তা গেছে যে ছাত্র আন্দোলন ঠিক গুরুত্ব না দিলে এবং ছাত্রদের ওপরে অত্যাচার করলে সেটাকে কোন লেভেলে যেতে পারে। সারা বিশ্বের কাছে এটা যেমন একটা বার্তা হয়ে রইল, তেমন সারা যুগের কাছেও কিন্তু এটা একটা ঐতিহাসিক দিন অবশ্যই। কিন্তু এটা কিন্তু একটা পাশাপাশি ভাবনার ব্যাপার বা ভাবার দরকার, যে কারণে এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো নিজেদের জীবনটাকে, মানুষ জীবন একবারই হয়, সেই জীবন জাস্ট খেলায় বিসর্জন দিল। কতগুলো বাচ্চা যারা ছাদে খেলতে গেছে, জানলা দিয়ে মুখ বাড়িয়েছে, তারা মরে গেল। তাদের যে এই যে বলিদান, এগুলো যেন বিফলে না যায়। তারা যে কারণে তাদের এই জিনিসটাকে, প্রাণটাকে বিসর্জন দিল, সেটা যেন সুষ্ঠু পথে পরিচালিত হয়। তারা দেখতে চেয়েছিল একটা স্বনির্ভর বাংলাদেশ, যেখানে সবার সাম্যতা রয়েছে, অর্থনৈতিক সুবিধে রয়েছে এবং স্বনির্ভরতা রয়েছে। এটা একটা ঘটনা। এই জায়গাটাতে তারা সুনিশ্চিত করতে, বা এই জায়গাটা বেসিক জায়গা তো এটাই ছিল, তো সেই জায়গাটা যেন ভবিষ্যতে সুনিশ্চিত থাকে এবং পরবর্তীকালীন যে সরকার তৈরি হবে তারা যেন ব্যাপারটাকে খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করে। এখন যেটা হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের তাদের দেবালয় ভেঙে দেওয়া, তাদেরকে ধরে মারধর, এগুলো কিন্তু একটা বিকৃত দিকে যাওয়া। যারা বলিদান দিয়েছে তারা এই জন্য কিন্তু বলিদান দেয়নি, তারা এই চেয়েও বলিদান দেয়নি। তাদের সেই স্যাক্রিফাইসকে কিন্তু ভুল পথে পরিচালিত করে তাদের ওই স্যাক্রিফাইসকে একটা কালিমালিপ্ত করা হচ্ছে সারা বিশ্বের কাছে। আশা করছি ব্যাপারটা খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সমাধান হয়ে যাবে।
একটা এখন বিশৃঙ্খল পরিস্থিতি চলছে, সেটা শৃঙ্খলাবদ্ধ অবশ্যই হবে এবং আমরা যেই একটা অত্যন্ত ধনী সাংস্কৃতিক পরিমণ্ডলের বাংলাদেশকে চিনি, আমরা আরও অনেক সুন্দর বাংলাদেশকে খুব শিগগিরই আবার দেখতে পাবো, এই ভরসাই রাখছি। উল্টো দিকে যারা আমার ওদেশীয় বন্ধুরা রয়েছেন তারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকেই আনন্দে থাকুন, আপাতত সাবধানে থাকুন, সব ভালো হবে, সব ঠিক হবে, বাংলাদেশ আবার শান্ত হবে এবং আগের থেকে অনেক সুন্দর হয়ে উঠবে, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন বন্ধুরা। যদি আমার ভিডিও তথা আমার কথা এবং আমার ভাবনা আপনাদের সাথে মেলে অবশ্যই সমমনস্ক বন্ধুদের সাথে শেয়ার করবেন, নিজেরাও সাবস্ক্রাইব করবেন যারা করেননি, এবং উল্টো দিকের মানুষদের আবার একটা স্বনির্বন্ধ অনুরোধ, আমার ব্লগ আপনাদের লাগছে কেমন সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা ভালো লাগলে লাইক করবেন এবং সবাই আনন্দে থাকবেন। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।